ওরে বাপরে, আমার আর কিছু ভাল লাগছে না গো, কি করি? শালার এক বুড়ি আছে বাড়িতে, আবার যেই লেখেলো, যেখানে যাব বুড়ির জন্য যেতে পারি না। না, আজ আর শালা গ্যাড়া মেরে দেবো, আজ আর কিছুতেই স্কুলে যাব না। এইখানে আমি চুপটি করে বসে আছি, দেখি ঠাকুমা আমাকে আর খুঁজেই পাবে না, আর স্কুলেও যাওয়া লাগবে না। ওরে সে নাতিনটা আমার কোথায় গেল কে জানে। হুম, সেই সকাল থেকে খুঁজে পাচ্ছি না। বাপ মা মরা একটা মাত্র নাতি, তার খোঁজ নেই। চারিদিকে ঘুরতে ঘুরতে আমার হয়ে গেল না, আর ভাল লাগছে না। দেখি তো, ও বাবা, ওখানে আবার কে বসে আছে? এই বলে এই ভন্ডুলে, শালার বুড়ি এখানে বসে গেছে। এ কি হয়েছে ঠাকুমা? এই বলি কি হয়েছে মানে, স্কুলের কত বেলা হয়েছে একবার দেখেছিস? তাই স্কুলে যেতে হবে না? ঠাকুমা আজ আমি স্কুলে যাব না। এই তাহলে কি করবি? আমি একটু ওই বিট নুন দিয়ে আম খেতে যাব ওই রঞ্জিতদের বাগানে। আহা, রঞ্জিতদের কত ফলের বাগান আছে। হ্যাঁ চল স্কুলে যা। আমি স্কুলে যাব না। হারাম জাদা, তোর বাপ যাবে। চল চল বলছি স্কুল চল চল। আরে আরেকটা ছাত্র কোথায়? এই যে আমি এসে গেছি। বা বাবা, তুই তো খুব ভালো ছেলে। তা ভাইয়েরা তোমরা সবাই এখানে বসো, মাস্টারমশাই এক্ষুনি আসবে, একদম দুষ্টুমি করবে না, বুঝেছো? দেখো না আমি কত ভদ্র ছেলে। সেদিনকে আমি ওই পাশের বাড়ি সুকুমারদের ছাগল চুরি করতে গিয়ে বেদানি খেয়েছি। আমার মতন এমন ভালো ছেলে আর কেউ নেই, বুঝেছো? দাদা রে, আমি আজ স্কুলে আসবো না বলে আমি হচ্ছে এই ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, শালার ঠাকুমার জন্য স্কুলে আসতে হলো। এই ক্যাবলা তুই আর বলিস নে, আমি মনে করেছিলাম যে স্কুলে গিয়ে একটু বিড়ি খাবো। হ্যাঁ বিড়ি খাস নে, বিড়ি খাসলে ক্যান্সার হয় বুঝলি। দরকার হয় বাংলা মাল খাবি, ওতে কিছু হয় না। বিড়ি খাবি না, বিড়ি খেলে ক্যান্সার হয়। হে দাদা, ওই দেখে হেতের আসছে, ওই যে হেতের। ওই হেতের কি রে? ওই দেখ হাতে লম্বা নাটি। এই হারামজাদা, ওটা তো মাস্টার, তুই হেতের বলছিস কেন?
আমাদের পালের গোদা না, ওই দেখ আসছে। হ্যাঁ, তাহলে তোমরা সবাই এসে গেছো তাই তো? বসো বসো বসো। শোনো, আজকে আমি তোমাদের কয়েকটি প্রশ্ন করব, এক এক করে উত্তর দেবে। তুমি বড়, প্রথম তুমি প্রশ্নের উত্তর উত্তর দাও। আগে বলুন কি উত্তর দিতে হবে। হুম, আচ্ছা তুমি প্রশ্নের উত্তর দাও। কি বলবেন তো? হ্যাঁ, না বললে আমি কি করে কি করব? দেখো, কথা হচ্ছে তোমরা আমার স্কুলে আজ অনেক দিন এসেছো, তা তোমরা বলো তো যে একটা আকাশে কতগুলো তারা থাকে? হ্যাঁ, আকাশে কতগুলো তারা থাকে? হ্যাঁ বলো। নয় কোটি নয় লক্ষ নয়শো নিরানব্বইটি। নয় কোটি নয় লক্ষ, তুই কি করে জানলি? হ্যাঁ, আমি গুনেছি। এই নিন, এবার আপনি গিয়ে গুনে দেখুন। ওরে শালা, এ তো উল্টে আমাকেই ফাঁসিয়ে দিচ্ছে। আকাশে তারা কতগুলো গোনা যায় কোনোদিন। ঠিক আছে বাবু, তোমার ভালো হয়েছে, বসো। এই তুই বলতো মাঝখানে তোর নাম কি? আগে আমার নাম মিস্টার পল্টু। হ্যাঁ পল্টু, তুমি বলো তো। আগে কি? তুমি বলো তো, যারা চিবিয়ে খায় তাদের কি হয়, আর যারা গিলে খায় তাদের কি হয়? এই মরেছে, কারা কি খায়? মাস্টারমশাই, এটা তো আমার হবে নি। হুম, শোনো, যারা চিবিয়ে খায় তাদের বাচ্চা হয়, আর যারা গিলে খায় তাদের ডিম হয়। ওরে শালা, তাই? কি হলো বল? তারা ঠাকুরমা হয়। তা ঠাকুরমা হয় কি করে? আমার ঠাকুমা তো গিলে গিলে খায়। তার হারামজাদা, আমি ওদের কথা বলেছি। শোন, আমার দ্বারাই হবে না। হুম, এই তুই বলতো, একটা গাছে দশটা পাখি আছে, তো সেখান থেকে তিনটে উড়ে গেল, তাহলে আর কটা থাকে? তেরোটা, তেরোটা, তেরোটা। এই তেরোটা কি করে হয়? হ্যাঁ, আমি কি তোকে যোগ করতে বলছি? তোর তো বিয়োগ করতে বলছি। হ্যাঁ বুঝলি? তা শোন, আজকের মতো তোদের স্কুল ছুটি, যা, আগামীকাল থেকে ভালো করে পড়া করে আসবি, ঠিক আছে? আগে হ্যাঁ, আপনি আসুন। হুম, ঠিক আছে, চল। হ্যাঁ।
ওরে শালা, তাহলে ঠাকুরমা তো আমাকে খুব ফাঁকি দিচ্ছে। হুম, ওরে বাবা রে, আমার ঠাকুরমা গিলে খায়, তাহলে না জানি প্রতিদিন কতগুলো করে ডিম পাড়ে। ঠাকুরমা আমাকে এত ফাঁকি দিচ্ছে। আমার ঠাকুরমা ওই ডিমগুলো আমাকে না খাইয়ে বিক্রি করে করে মনে হয় পান দোক্তা নস্যে এইসব খেনে। দেখাচ্ছি মজা শালার বুড়ি, তুমি আমাকে ফাঁকি দিয়ে আমাকে একটাও ডিম না দিয়ে তুমি পড়ে পড়ে শুধু বিক্রি করছো। করাচ্ছি, যাচ্ছি বার। তাই তো নাতিটা সেই কখন স্কুলে গেছে, এখনো তো আসছে না। হ্যাঁ, কি করা যায়? ওই তো মনে হচ্ছে আসছে। ঠাকুমা, ও ঠাকুমা। হ্যাঁ আসো দাদু ভাই আসো, তোমার জন্য কখন থেকে আমি ভাত রান্না করে বসে আছি, খেয়ে নাও। হ্যাঁ খেতে পারি। কেন? তুমি আমাকে দুটো ডিম ভেজে দাও, ডিম ভাজা দিয়ে আমি ভাত খাবো। ওরে দাদু ভাই, আমি ডিম ভাজা কোথায় পাবো রে বলতো? তার কারণ পয়সা কড়ি তো নেই। হ্যাঁ শালার বুড়ি, তুমি আমাকে খুব চালাক চালাকি করছো তাই নয়? তার মানে তুমি তো রোজ দু চারটে করে ডিম পাড়ো, ডিম পেড়ে পেড়ে বিক্রি করো। ওরে হারাম দাদা, আমি কোথায় ডিম পাড়ি? হ্যাঁ ডিম পাড়ানো মানে? ডিম পাড়া পয়সাগুলো কোথায় রেখেছো বলো বলো। ওরে হারাম দাদা, আমি মানুষ, আমি ডিম পাড়ি কি করে? হ্যাঁ আমাদের মাস্টারমশাই বলেছে যারা চিবিয়ে খায় তাদের বাচ্চা হয়, আর যারা গিলে খায় তাদের ডিম পাড়ে। তা তুমি তো গিলে গিলে খাও, তোমার হাতে তো একটাও দাঁত নেই তোমার গালেতে, তাই বলছি ডিম দাও। ওরে মরেছি, তোকে কে বলেছে? আমাদের মাস্টার মশাই বলেছে। চল তো, চল তো দেখি কোন মাস্টার তোকে বলেছে। চল। শোনো, যদি আমার এই ডিম ভেজে না দাও তাহলে তোমার গলা টিপে মার্ডার করে দেবো। ওরে ওরে ঠিক আছে, আগে চল তো দেখি। এই বস বস সবাই বস। আচ্ছা সে পল্টু কোথায়?
আগে মাস্টারমশাই, পল্টু মনে হয় স্কুলে আসবে না।
কেন, কি হয়েছে?
ও ওদের দুটো ছাগল আছে, তার জ্বর হয়েছে এই জন্যে।
ওই তার ছাগলের জ্বর হয়েছে, তা ওরা স্কুলে আসবে না কেন?
ও, আপনি বুঝবেন না। মাস্টার মশাই,
এ কি তুমি হঠাৎ?
বলি আপনি আপনার ছাত্রকে কি শিখিয়েছেন?
কি শিখিয়েছি মানে?
আপনি নাকি বলেছেন যারা চিবিয়ে খায় তাদের বাচ্চা হয়, আর যারা গিলে খায় তাদের ওই ডিম হয়।
হ্যাঁ আমি তো ঠিকই বলেছি। হ্যাঁ ঠিকই।
ও হারামজাদা বাড়ি গিয়ে আমাকে নাকি মারটাই না মারলো।
কেন?
আমি গিলে খাই বলছে আমাকে, আমি নাকি রোজ দুটো তিনটে করে ডিম পাড়ি, ওই সেই ডিম ভেজে ও ওকে ভাত দিতে হবে।
ওই হারামজাদা, আমি কি তোকে বলেছি যে তোর ঠাকুরমার ডিম পাড়ে?
কেন? আপনি তো বলেছেন যারা গিলে খায় তারা ডিম পাড়ে।
ওরে বাবা রে, ঠিকই বলেছি, কিন্তু শোন, তোর ঠাকুরমা মানুষ, তার গালে দাঁত নেই বলে গিলে খায়, তাই বলে কি তার বাচ্চা হবে? হ্যাঁ।
ও তাহলে আমার বুঝতে ভুল হয়েছে ঠাকুমা, তুমি কোনো চিন্তা করো না, তোমাকে মেরেছি খুব ব্যথা হয়েছে। ওরে হারামজাদা, ভেঙে আমার ব্যাকা কোমরটা সোজা করে দিয়েছিস। চলো ঠাকুমা, তোমাকে এবারে দু তিন কিলো গ্যামাক্সিন খাইয়ে তোমাকে ভালো করে তুলবো। চলো চলো ঠাকুমা।
না এমন সব ছাত্রের পাল্লায় পড়েছি। এই শোন, আজকে আমার মনটা বিশেষ ভালো নেই বুঝলি, আমার খুব খারাপ লাগছে। শোন চল এখন যাওয়া যাক, তার কারণ আগামীকাল থেকে তোদের ঠিক মতন পড়াশোনা করবো। বাবা রে কি ছাত্র! হ্যাঁ আমি বলেছি যারা গিলে খায় কি ওর ঠাকুরমাকে ডিম পাড়াচ্ছে। ওরে বাপ রে বাপ, ওরে বাবা।
এ দাদা চল তাহলে এবার আমরা ওই নদীর পাড়ে গিয়ে, ও নদীতে খুব মাছ হচ্ছে, ধর মাছ ধরে নিয়ে বাড়িতে যাব।
সেই চল।
তাই তো, হ্যাঁ, নাতিটা আমার কোথায় গেল? আজ কদিন ধরে দেখছি ওর মন মেজাজটা ভালো না, কোথায় গেল কে জানে।
ওহ
ঠাকুমা ঠাকুমা, এই কি হয়েছে রে? ও ঠাকুমা, এই দেখো আমার বুকে কি হয়েছে। বস তো দাদু ভাই, বস দেখি। এ কি তোর বুকে তো ফোড়া হয়েছে রে, দেখি হাত দিয়ে দেখি তো। ও রে বাবা, ও ঠাকুমা খুব যন্ত্রণা করছে। হ্যাঁ রে, পোকাটা মানে ফোড়াটা দেখছি নরম তুলতুল করছে, কিন্তু এ তো আমি তো গালাতে পারবো না। শোন, ওই যে সামনে যে ডাক্তারখানা আছে, চল ওখান থেকে তোর ফোড়াটা ফাটিয়ে নিয়ে আসি। কিন্তু ঠাকুমা আমার যে ভীষণ খিদে পেয়েছে। তাহলে বস দাদু ভাই, দেখি দুটো দুধ দিয়ে ভাত মাখিয়ে তোকে খাওয়াবো। সে তাই তো ভাবছি, দাঁড়া আমি ভাত নিয়ে আসি আর দুধ নিয়ে আসি।
ওরে বাবা, ওরে মা রে, আমি আর সহ্য করতে পারছি না। ও বাবা রে। এই নে দাদু ভাই, আমি ভাতটা মাখিয়ে নি, দাঁড়া। এ কি, একটা ভাত তো কোথায় ছটকে দেখছি, কোথায় গেল? ও তোর বুকের ফোড়ার উপরে দেখছি ভাতটা পড়েছে। ঠিক আছে থাকুক, ওটা পরে সরিয়ে নেব, নে খা। মুরগির ডাক। আচ্ছা ঠিক আছে। আরে বাবা রে, ও বাপ, হ্যাঁ ওই দেখি, হায় হায় রে, এ রে বাবা, ওরে দাদু ভাই, তোর ফোড়াটা দেখ, ওই তোর ফোড়ার উপরে একটা ভাত পড়েছিল। শালা মুরগি ভাত মনে করে যেই ঠোকর দিয়েছে, আর ওই ঠোঁটটা তোর ওই ফোড়ার মধ্যে ঢুকে গিয়ে কত পুজ রক্ত বেরিয়েছে রে। দেখি, আহা হ্যাঁ ভালো হয়েছে। শোন দাদু ভাই, আমাদের বাড়িতে এরকম একটা অপারেশনের ডাক্তার রয়েছে, তা খালি খালি আর ওই ডাক্তারের কাছে যেতে হবে কেন? হ্যাঁ এই তো, এই তো আমার মোরগ ডাক্তার রয়েছে। দাদু ভাই ভালো, ও দাদু ভাই খুব ভালো হয়েছে। শোন, এবার তুই তো সুস্থ হয়ে যাবি, আর আমি এই মোরগ ডাক্তারকে নিয়ে সারা গ্রামে প্রচার করে আসি যে আপনাদের যদি কারো ফোড়া ফাটানোর দরকার হয় তাহলে আর ডাক্তারখানায় যেতে হবে না, আমার এই মোরগ ডাক্তারের কাছে আসলেই ফোড়া ফাটিয়ে দেবে। চলো বাবা মোরগ, বেশি নেব না, পঞ্চাশ টাকা করে ভিজিট নেব, চলো বাবা, চল দাদু ভাই চল। বলে ও দাদা দিদিরা, আমি একটা আনন্দ সংবাদ বয়ে এনেছি। এই কথা হচ্ছে যে আপনাদের যদি কারো বাড়িতে ওই বুকে, নাকে, চোখে, এখানে ওখানে যেখানে সেখানে যদি ফোড়া হয়, তাহলে আমার কাছে মোরগ ডাক্তার আছে, আপনাদের কারো ওই ডাক্তারের কাছে যেতে হবে না, মোরগ ডাক্তার দিয়ে অপারেশন করে নেব। যাই দেখি ওই গ্রামে দিয়ে আসছে।
হ্যাঁ গো, শুনেছ ওই যে ও পাড়ায় সেই বুড়িমা আছে না?
বলো। হ্যাঁ,
ওনার নাকি একটা মোরগ ডাক্তার হয়েছে। সেই ডাক্তারে নাকি ফোড়া ফাটায়, তাতে কোনো ব্যথা পেতে হয় না, পঞ্চাশ টাকা নেয়।
তাই তো, আমার বাবাও তো আজকে এতদিন হলো বাবার ওই মানে একটা জায়গায় ফোড়া হয়েছে, অর্থাৎ ওই পায়ের দু পায়ের মাঝখানে ওই যে যে থোড়াটা আছে, ওই থোড়ায় ফোড়া আছে। বাবা খুব চিৎকার করছে।
তাহলে তুমি যাও ওই মোরগ ডাক্তারকে ডেকে নিয়ে এসো, আর দেরি করো না।
ঠিক আছে, তাহলে বাবাকে তুমি গিয়ে বলো আনন্দ সংবাদটা, আজই বাবার ফোড়া ফাটিয়ে দেবো।
আমি যাচ্ছি এক্ষুনি।
যাই দেখি। ও আচ্ছা। ওরে বাবা, আমি আর সহ্য করতে পারছি না গো, আরে কতদিন ধরে এই ফোড়ার জ্বালায়।
বাবা, বাবা।
কে? ও বৌমা।
বাবা শুনুন, আপনার ছেলে ডাক্তার ডাকতে গেছে।
ডাক্তার কিসের?
ওই ওপাড়ায় ওই যে বুড়িমা আছে, ওনার নাকি একটা মোরগ ডাক্তার আছে, আনতে গেছে, ফোড়া ফাটিয়ে দেবে, আপনি কষ্ট পাবেন না। আপনি আর একটু কষ্ট করে বসে থাকুন, উনি এক্ষুনি বুড়িমাকে নিয়ে আসলো বলে আমি এখানে বসছি।
আসুন আসুন বুড়িমা আসুন, আপনার মোরগ ডাক্তার নিয়ে আসুন। ওরে বাবা,
বাবা বাবা তুমি চিন্তা করো না। হ্যাঁ আসুন আসুন বুড়িমা। এই যে মোরগ ডাক্তার এসে গেছে।
আপনি একটু সাইজ হয়ে শোন বাবা, হেলান দিয়ে শোন বাবা, ওভাবে নয় বাবা, ঘুরে ঠিক হয়ে শোন। আচ্ছা, ওই যে বুড়িমা, ওই যে আমার বাবা।
শোনো বলছি, এই দুটো ভাত নিয়ে আসতে হবে, আমার মোরগ ডাক্তার আবার ওই ফোড়ার উপরে ভাত না দিলে চিকিৎসা করে না। আমি এক্ষুনি আনছি।
ও বুড়িমা, আমার এ ফোড়া ভালো হবে তো?
ভালো তো হবে, ফোড়ার সঙ্গে আরো অনেক কিছু ভালো হয়ে যাবে, কোনো চিন্তা করবেন না। কই মা, তাড়াতাড়ি নিয়ে এসো। এইবার এই ফোড়ার উপরে ভাতগুলো ঢেলে দিলাম। এবার মোরগ ডাক্তার ছেড়ে দিচ্ছে। যা বাবা।
ওরে বাবা, বাপের জন্মে তো মোরগ ডাক্তার দিয়ে চিকিৎসা করিনি। হ্যাঁ দেখি। হ্যাঁ বাবা, ওরে বাবা রে, ওরে মা রে, ওরে বাবা রে, ওরে বাবা, আরে ওরে কি যন্ত্রণা। হ্যাঁ, ওরে আর আসিস রে বাবা মোরগ, আর আসিস রে। হ্যাঁ, ই ও মা, ও মা গো, ও চলে গেল বৌমা, ও বৌমা, ও বুড়ি তোমার মোরগ ধরো তাড়াতাড়ি।
আয় বাবা, বাবা
কি হলো? ও ওরে আমার ফোড়া যেখানে সেখানে ঠোক না দিয়ে আমার পোস্ট অফিসে ঠোক দিয়েছে। ওরে বাবা রে, আর একটু হলে আমার পোস্ট অফিসে ছিঁড়ে নিত রে বাবা।
কই দেখি বাবা কি হয়েছে? ইস, শালা অশিক্ষিত মোরগ ডাক্তার।
ও বুড়িমা, আমার বাবা যদিও দু চার দিন বাঁচতো, আর মনে হয় বাঁচবে না।
কেন?
ওরে তোমার মোরগ ডাক্তার কি অশিক্ষিত? আমার বাবার ফোড়া রেখে অন্য ফোড়াতে ঠোকর দিয়েছে। ইস রে বাবার বাবা বাবার একদম মাঝখানে সেই মাঝের পাশে দিয়ে দি। উরি বাবা। ও খোকা তাড়াতাড়ি চল, চল বাবা চলো, চিন্তা করি না, আমি তোমাকে ডাক্তার খাই নিয়েছি। ইস, হ্যাঁ আরেক এই
আমার বিল
আর তোমার বিল, আমার বাবা বাঁচবে কিনা তার ঠিক নেই। তোমার বাবা, আমার বাবা মনে হয় মানার হবে। চলো বাবা চলো চলো।
ইস বাবা কি কষ্ট।
ও ওরে বাবা রে, ও ও
ওরে শালার মোরগ, তুই তো ভীষণ অশিক্ষিত হয়ে গেছিস। সেই ফোড়া রেখে তুই অন্য জায়গায় দিয়েছিস। আহা, ওই ফোড়ার মধ্যে তো আর হলো অন্য কিছু বেরিয়ে যেত। ওরে না, আমার এখানে থাকা লাগবে না। হ্যাঁ। চল বাবা চল, তোকে নিয়ে যাই। আমার এই মোরগ ডাক্তার আর লাগবে না, শালা আজই তোকে কেটে কুটে খেয়ে ফেলবো। চল চল তুই।